তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ আমি এখন রোদ্দুরে বসে গেছি, আর এখন হচ্ছে রোদ্দুরে বসে খাওয়া দাওয়া করবো, ঠিক আছে? তো শীতকাল মানে রোদে বসে খাওয়া, আর আমাদের এই চালু হলো, মানে গোটা শীত এই উঠানে বসে খাওয়া দাওয়া চলবে, ঠিক আছে? তাহলে চলো আজকের খাবার দাবারে কি আছে তোমাদেরকে দেখাই, তোমরা দেখো। কিরে কি পরীক্ষা?
ইংলিশ।
সব জল নিস না, আমি খাবো তো।
এই যে
আনি দেবো না।
ইদন টাটা।
যাও তা কাগজ দেখাইস না।
তো দেখতে পাচ্ছ, তো এটা হচ্ছে শাক, এটা হচ্ছে পাট শাক না মূলার শাক না সর্ষের শাক আমি বলতে পারতেছি না। ও মা, এটা কিসের শাক? তো দেখতে পাচ্ছ বলে দিল এটা নাকি মূলার শাক। আর নিচে কি আছে দেখা যাক। আর নিচে তোমরা দেখতে পাচ্ছ মাছের ঝোল, এখানে আছে একটা লেজা আমার ভীষণ প্রিয়, আর এখানে আছে একটা মাছের মাথা। দেখো কাতলা মাছ, তোমরা দেখেই বুঝতে পারছো, আমিও বুঝে গেছি দেখেই, এটা আর জিজ্ঞাসা করার কিছু নাই। শাক তো সবার ভীষণ প্রিয়, জানি না শাক কেমন হয়েছে, সবাই তো শাক খাইছে, আমি সবার লাস্টে খাচ্ছি। তো সবার তো খাওয়া দাওয়া হয়ে গেছে শাক সুক দিয়ে। এটা কি রসুন? হ্যাঁ। এবার হচ্ছে আমার খাবার পালা, তো দেখি কেমন হয়েছে। ভালোই হয়েছে, ভালো হয়েছে, তবে ঝাল হয় নাই। শাকে লঙ্কা দেওয়া নাই মা, একটা লঙ্কা নাই, মনে হচ্ছে একটুকু ঝাল নাই, মনে হচ্ছে লবণ দিয়ে সিদ্ধ করা, আবার তেলে ভাজাও। তো রোদ্দুরে বসে খাওয়ার একটা কিন্তু মজাই আলাদা। অনেকে আছে রোদ্দুরে বসে খায় না, আমার তো দারুণ লাগে রোদ্দুরে বসে খাইতে। তো এবারে খাবো হচ্ছে মাছের ঝোলটা। তো মাছের ঝোলটা ঢালি। এই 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 দুইটাই পড়ে গেছে একবারে। তো এই যে দেখো বিগ সাইজ একদম, এটাকে এখানে রাখি। আর এটা লেজা তোমরা দেখতে পাচ্ছ, এটাও এখানে থাক। আপাতত ঝোলটাকে দিয়ে ভাতটাকে ভালো মতো মাখাই নিই নাকি, সঙ্গে নিয়ে নিই আলু। কোথায় গেলি রে আলু? এই যে আলু। তো বাঙালির কিন্তু আলু ছাড়া চলে না, সব কিছুতেই আলু লাগেই। মাছের ঝোল হোক, মাংসের ঝোল হোক বা বিরিয়ানি হোক, সব কিছুতেই আলুর প্রয়োজন। তো একটু লবণ তো আমার লাগবেই, তোমরা জানো।
লবণ টবণ দিয়ে বেশ করে মাখাই নিলাম। এবার দেখার পালা যে ঝোলটা কেমন হয়েছে। চলো, তো ভাত তো মাখাই নিলাম ঝোল আলু টালু দিয়ে, এবারে দেখার পালা কেমন হয়েছে। ভালো হয়েছে, খারাপ হয় নাই। এটা হচ্ছে জিরা আদা আর শুকনো লঙ্কা দিয়ে, তো এটা হচ্ছে জিরা আদা আর শুকনো লঙ্কা দিয়ে পাতলা ঝোল। এরকম পাতলা ঝোল খুব স্বাদ হয়। এই যে দেখো আলু, মাছের ঝোলে আলু ছাড়া আমার একদম ভালো লাগে না। রোদের পাওয়ার ভালো আছে আজকে, কিন্তু জামা কাপড় কাচ্ছি জানি না শুকাবে কিনা।
উল্টিয়ে বারে বারে উল্টি উল্টি দিলি না, আর চিপে চিপে দিলি আটা মাটা দিয়ে।
জল খাই একটু, হ্যাঁ পরে দেখা হচ্ছে। তো দেখতে পাচ্ছ ঝোল দিয়ে কিন্তু আমার মোটামুটি খাওয়া শেষ হয়ে গেল প্রথমবারের মতো। এখনও এর মধ্যে কিছুটা ঝোল আলু মাছ সব কিছুই আছে, সেটা খাবো। তো আলুটা নিই নাকি, নিয়ে নিলাম। মাছটাকে আগে নামাই এখানটায়, আর বাকি যেটুকু ঝোল ছিল নিয়ে নিলাম, ভাতটুকু মাখাইনি। আবার মাছটাকে আবার এখানে রাখি। এবারে যেটুকু ভাত আছে একসঙ্গে মাখাইনি। ভাবছিলাম যে শাকটা খাবো না, খেয়ে নিলাম। তো শাক খাওয়া তো ভিটামিন, তার জন্যই খাই, স্বাদের জন্য খাই না। শাকের আমি কোনো স্বাদই বুঝি না, জোর জবরদস্তি খাওয়া এক কথায় বলতে গেলে। আমি শাক খাই, তো আমি শাক খাই হচ্ছে জোর জবরদস্তি, কোনো স্বাদ লাগে না আমার শাক খাইতে। তো দেখতে পাচ্ছ বাকি যতটুকু ভাত ছিল মাখাই নিলাম। এবার এটুকু ভাত আগে শেষ করি। এটা কি নামাবো? হ্যাঁ, তো এখান থেকে একটু দেখি, একটু মাছ নিই, কেমন মাছটার স্বাদ। লেজাতে যে কাটা থাকে, কাটা।
ভালো না, কাতলের সঙ্গে পাবে।
কাতল খাবো না।
রোদটা কিন্তু খুবই ভালো লাগতেছে। আর এদিকে আমার ভাতও শেষ। দেখতে পাচ্ছ থালার অবস্থা, মোটামুটি ভাত শেষ, জোর জবরদস্তি খাই নিলাম। জানি না খাওয়ার পরে কি কপালে আছে।
বেকার নিচে আমি এটা খাইতে পারবো না মনে হয়।
ভাজাটা খায় না ছোট মাছ।
তো দেখতে পাচ্ছ যে লেজাটা, লেজাটা না আমি খাবো না, এখানে থাক। আর এই যে দেখতে পাচ্ছ মাথাটা, এটাও খাইতে পারবো কিনা জানি না, চেষ্টা করি দেখি। আমি নিজেই ভাজছি মাছগুলা। মাথাটা খাই নাকি? অনেকদিন বাদে আজকে মাছের মাথা খাচ্ছি, প্রায় 4 মাসের কাছাকাছি। মাথাটা খুব সুন্দর করে ভাজা আছে। তাহলে চলো খাওয়া দাওয়া করে নিই, পরে দেখা হচ্ছে। তো বন্ধুগণ, আমি হচ্ছে এখন খাওয়া দাওয়া করে বাগানে চলে আসছি। আর কি বলবো, খাওয়া দাওয়া তো আমার একদমই হলো না, মানে খাইতে খাইতে বমি হয়ে গেছে আমার। মানে খাওয়ার আগে আমার কেমন একটা শরীরটা ভালো লাগতেছিল না, বমি বমি পাচ্ছিল। আর খাওয়াটা শেষ করতে না করতে বমি হয়ে গেল, যতটুকু খাইলাম তার থেকে বেশি বমি হয়ে গেল। ভালো লাগতেছে না, শরীরটা একদম কেমন লাগতেছে, ভালো লাগতেছে না, কি আর বলি। তো আসলাম বাগানে, মনে হচ্ছে এখন পেটে আমার প্রচুর খিদা, কারণ যতটুকু খাইছি সবই বাড়াই গেছে। তো দেখতে পাচ্ছ বাগানে আসলাম, বাগানে একদম ঠান্ডা ঠান্ডা, আর বাড়িতে রোদ, ঠিক আছে, কিন্তু বাড়িতে সেরকমও রোদ নাই। জামা কাপড়গুলো কাচিয়ে দিচ্ছি ঠান্ডার, সোয়েটার যে কয়টা আছে দুইটাই, তো জানি না শুকাবে কি না, মুশকিল হয়ে যাবে না শুকালে। এদিকে হচ্ছে আমাদের চিকনি, এদিকে চামেলি। তো চামেলিকে হচ্ছে কুত্তা কামড়াইছিল, চামেলি এখন অনেকটা সুস্থ, তোমরা দেখতে পাচ্ছ, খাওয়া দাওয়া করতেছে নিজের মতো। আর এদিকে মুনিয়া। তো যাই হোক, ওরা তো খাচ্ছে, আমি যে কী খাবো, আমার খিদা, আমার মনে হচ্ছে আমাকে আবার খাইতে হবে। তাই দেখো। আর আমাদের রান্নাঘরটা তোমাদেরকে দেখাই, এখানে কত খড়ি জমে আছে দেখো। রান্নাঘরটা চারদিকে কুত্তা এরকম গর্ত করছে মনে হচ্ছে না মা?
কুত্তা না ছাগলে, কুত্তাই মনে হচ্ছে, রাত্রিবেলা করে থাকে এখানে। অনেক কিছু অনেক দিন থেকে রান্নাবাড়ি হয় না, তো পরিষ্কার পরিচ্ছন্নতা নাই। তো দেখতে পারলাম আমাদের রান্নাঘরের কি অবস্থা এখন। বেশ কিছুদিন মানে বেশ কয়েক মাস আমাদের এখানে কোনো রান্নাবাড়ি হয় না, তার জন্য এই অবস্থা। রাত্রিবেলা করে মানে কুত্তা থাকে, একদম মাটি হাঁচড়ায় গর্ত করে ফেলছে। তো যাই হোক বন্ধুরা, আর ভিডিওটা বড় করবো না, এখানটা শেষ করি। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ঠিক আছে? তো বুঝতে পারছো শরীরটা খারাপ হয়ে গেল তার জন্যে, না হলে আরও কিছু শেয়ার করতাম। তো এখন এইটুকুই, দেখা হচ্ছে আবারও পরে।